ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
ভোর 5টার সময় উঠে আজকে ছাদে চলে গেছিলাম পার্থর বাচ্চা কাচ্চাদের জল দেওয়ার জন্য। মেডিটেশন করে তারপরে নিচে নেমে তোমাদের সঙ্গে আড্ডা দিতে আজকে সকাল থেকে বসে যাচ্ছি। কোণের জানলাটা আমার খুব প্রিয় জায়গা। আজকে আমি বাড়িতে একা, কেন সেটা তোমাদের পরে বলবো। আমি সব গুছিয়ে নিয়ে বসে গেছি। পছন্দের কাপে চা, ছাদে গেছিলাম বেলফুল, জল, গানের জন্য স্পিকার, আর বাঙালির অতি অবশ্যই আনন্দবাজার। আর একটাও কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি না এই ক্যামোমাইন টিটা খেতে খুব ভালোবাসি। আমি যেদিন একা থাকি আমি সেদিন ওই চাটা খাই।
শিশির ধোয়া হাওয়ার ছোঁয়া লাগলো বনে, সুর খোঁজে তাই শূন্যে তাকাই আপন মনে, স্মৃতির বাঁশি বাজলো বাজলো।
ওই সকাল থেকে বলছি না যে একা সময় কাটাচ্ছি, আসলে পার্থ 4 দিনের জন্য একটা সাইলেন্স কোর্সে গেছে, ফিরবে রাত্রিরে, কিন্তু সাইলেন্স কোর্স। তো এখন আমার হাতে অনেকটা সময়। বন্ধুরা বললো চল বেরোই, আয় আমার বাড়ি। আমি বললাম না, একটু নিজেকে সময় দিই। নিজেকে সময় দেওয়াটা না ভীষণ জরুরি। নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, নিজের যেটা ভালো লাগে সেই জিনিসটা করা আমার মনে হয় ভীষণ ইম্পর্টেন্ট। আসলে 2011 সালে বাবার চলে যাওয়া আর বুবকার কলেজ যাওয়া, এই দুটো একসঙ্গে হয়েছিল আমার জীবনে। আমার হাতে এসে গেল অঢেল সময়। পার্থ তো ভীষণ তখন ব্যস্ততা চাকরি নিয়ে, সেটাই স্বাভাবিক। ভাবলাম তখন কি করি। তখন আমার এক বন্ধু সুপর্ণা আছে, ওর সহায়তায় ওই জোর করে, আমি কিছুতেই ভর্তি হব না, ওই কেউ কেউ হয়তো হয় জোর করে জীবনে ওরকম, ও আমাকে দক্ষিণীতে নিয়ে গিয়ে ভর্তি করে দিল। তো হঠাৎ 40 বছর বয়সে গান শিখতে শুরু করা, এবং দক্ষিণী অত্যন্ত শক্ত, প্রচুর থিওরি, প্রচুর প্র্যাকটিস। যাই হোক, তো সেই 6 বছর ধরে আমি সেই প্র্যাকটিসটার মধ্যে রইলাম। তারপরে তো দক্ষিণী শেষ হলো, আমি ডিস্টিংশন নিয়ে পাশ করলাম। জয়তী চক্রবর্তী, নুপুর ছন্দাদি, সবার কাছ থেকেই রেজাল্ট দেখিয়ে আমি সুযোগ পেলাম। কিন্তু আমি ওয়েট করেছিলাম আমার দিদি প্রমিতা মল্লিকের কাছে গান শিখবো বলে। আমি 1 বছর ধরে ওয়েট করেছিলাম। 1 বছর বাদে দিদি আমাকে অডিশনে ডেকেছিলেন এবং আমাকে ভর্তি করেছিলেন। দিদিকে পাওয়াটা যে কত বড় সেটাও আর একদিন বলবো।
এখন কথাটা হচ্ছে যে নিজের ওই ফাঁকা সময়গুলোকে না ফেলে রাখলে চলবে না। ফাঁকা সময় তুমি যদি ফেলে রাখো, প্রথমে হবে মন খারাপ, কারণ একাকিত্ব, তার থেকে শরীর খারাপ এবং আস্তে আস্তে ডিপ্রেশন। অবশ্য ডিপ্রেশনের অনেক ক্লিনিক্যাল কারণ আছে, আমি তো সোশ্যাল কারণটার কথা বলছি। অতএব যে কোনো জিনিস নিয়ে না সবসময় সময়টাকে ভরিয়ে রাখতে হয়। আমি যেরকম খুব বাড়ি সাজাই, আমার মা জিজ্ঞেস করে কেউ তো আসবে না, এত বাড়ি সাজাস কেন, এই শোপিস কিনছিস, এই আলো জ্বালাচ্ছিস, এই ফুল দিয়ে সাজাচ্ছিস। আসলে আমার ভালো লাগে, আমি সন্ধেবেলায় ক্যান্ডেল জ্বালিয়ে, এই যে সকাল থেকে দেখো বেলফুল তুলে এনেছি, যেখানে আমি সেখানেও আমার বেলফুল, আমার বেলফুল, আমার লাইট মিউজিক, আমার এসব খুব ভালো লাগে। আর এই যে বললাম না ছিমছাম আড্ডা দিতে বসেছি, লিপস্টিকটা কিন্তু লাগাতে ভুলিনি, that is my love. এই যে সেদিন এটা কিনেছি, কালারটা খুব সুন্দর, তোমাদের নাম্বারটা বলি 690, খুব সুন্দর কালার, তোমরাও কিনতে পারো। আর যখন মন খারাপ হবে তখন লাগাবে হচ্ছে E10 Ruby Woo, টকটকে লাল লিপস্টিক লাগিয়ে চোখে কাজল লাগিয়ে একটা বিন্দি পরলে দেখবে এমনিই মন ভালো হয়ে গেছে। যাক, এগুলো তো সব খুব লাইট কথা। আসলে নিজেকে ভালো রাখতে হয়, নিজেকে সময় দিতে হয়। অবশ্য তার জন্য আমি মনে করি যে বাড়ির সাপোর্টটাও খুব দরকার। এই যে আমি গান প্র্যাকটিস করি, গান নিয়ে বসি, হয়তো একটা গোটা সন্ধে আমার চলে যায়, আমাকে কিন্তু বাড়িতে কেউ ডাকে না তখন যে না আমি গানটা করছি, আমার মনের মতো জিনিস আমি করছি, আমাকে সেই সময়টা দেয়া হবে। সেরকমই যে রান্না করতে ভালোবাসে সে রান্না করো, যে গাছ করতে ভালোবাসে সে গাছ করো, যে গান শুনতে ভালোবাসে সে গান শোনো। তবে বেশ দুটো চারটে জিনিস করো, কারণ একটা জিনিস দিয়ে তো সারাটা দিনের সময়টা যায় না। দুটো চারটে খোপে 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 নিজেকে বিস্তার করে দাও, দেখবে তুমিও ভালো থাকবে, তুমি ভালো থাকলে তোমার পরিবারও ভালো থাকবে। আর ওই বাড়ি ছেড়ে যে সমস্ত বাচ্চাগুলো বাইরে চলে গেছে না, বাধ্য হয়েই গেছে হয়তো, তারাও ভালো থাকবে। আমরা ভালো না থাকলে ওরা কিন্তু একদম ভালো থাকে না। এই কথাটা আমি তোমাকে বলতেই পারি। আর কিছু ভালো মুষ্টিমেয় বন্ধু যাদেরকে মনের কথা বলা যায়, এরকম কিছু বন্ধু কিন্তু রেখে দিও সারা জীবনের জন্য। দুপুরে একদম আজকে সাদামাটা খাবার। বিকেলে চলে গেলাম দক্ষিণাপন। সেল চলছে না, চৈত্র সেল, পরে সেটা নিয়ে বিস্তারিত বলবো। আর দক্ষিণাপন গেলেই আমি তো ডলিজের চা খাবই, ওই যে নিজেকে ভালোবাসা। দিনটা কিভাবে শেষ হলো দেখো, আমি ভাবিও নি যে আজকে গুরুর প্রসাদ পাবো আর দিনটা ঠিক এইভাবে শেষ হবে। আসলে কি জানো তো, কোনো একজনের ওপর ফেথ রাখো, আছে কেউ একজন, সে ভগবানও হতে পারে, বাবা মাও হতে পারে, কোনো বন্ধুও হতে পারে। There is someone যার উপর পুরোপুরি তোমার ফেথটা থাকা দরকার। ফেথটা খুব ইম্পর্ট্যান্ট।
আমার তো সারাটা দিন তোমাদের সঙ্গে ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো আমাকে জানিও, আর কথাগুলো কেমন লাগলো সেটাও জানিও। And please like, share and subscribe my channel and don't forget to press the bell icon.